দারুন মর্মব্যথা। কারে আমি চাই, কে সে মোর, কেন মন তারে চায়, কে বলিবে হায়, কোথা পাই তার পুছিনু সবার ঠায়। ওগো মেঘদূত দেবে ভাই, বলি তার সেই পরিচয়, নিশ্চিন্ত ধামে যেথায় মোর প্রিয়জন আসীন রয়। যার পেতে মন হয় উচাটন, বিরহ অনলে জ্বলি, তার ঠিকানা একটুখানি দাও না আমায় বলি। চঞ্চল পথিক যুগান্তরের, তুমি একটুকু দম লও, প্রাণপ্রিয়ার ঠিকানাখানি আমায় বলে দাও। ওগো মেঠো পথ যুগান্তরের পিরামিড স্মৃতিধর, চাপান্তরে ধূলির বুকে দিয়েছ ঠাঁই কারো ভাবনি পর। সমীপে তব আরেক জনা চুপ থাকা কেন আর? প্রিয়হারা আমি সহিতে না পারি, জীবন হল ভার। বোবা পথ তুমি চুপ করে রলে, নিরদেশিয়া নিলে, আমি কোন ছাড় ফিরি তব হতে দুঃখ ব্যথিত দিলে। ওগো সমীরণ বাসন্তী হাওয়া, যাই বলো কোন পথে, আমার মানসীর পাব কি দর্শন চড়লে তোমার রথে। স্পষ্ট করে বল না ছাই, হু হু করে কি বলে, আউল কেশে চক্ষু মুদি ফের যাইছ কোথায় চলে। ওরে উদাসী বিরহীর ভাগী, একটুও না হয়ে কোন বৃক্ষের ফল ফুল ছিনিতে চলেছ অমন বয়। যাহারে বুঝি সেই সে শুধু তর্জনী আকাশে মেলি, যার যার কাজে নিতুই চলেছে আমারে পিছনে ফেলি। পুছিনু শেষে মহা আকাশেরে বিশালতার গর্বে ডুবি, একাকী হরষে তুলিয়াই চলিবি আমার প্রাণের ছবি। আরব কোটি আলোক বছর অসীম তারার দেশে, আমারে রেখে প্রিয়ারে লয়ে একাকীই চলিবে ভেসে। হে মহাকাল মহাকাশ লয়ে আর কতদিন রবে, সোনার খাঁচা তেয়াগিবে যেদিন সেদিন কেমন হবে। টোটি চেপে ধরে গলায় খাঁচায় আমি রব নভনীলে, তোমার তুলিতে আমার প্রতিমা বক্ষে লইব তুলে। দশাননে আমি সবারে সরায় অসীমের সাথে মিশি, অনন্তকাল সেথায় মজিব হইয়া দশদেশী। আমার শূন্য খাঁচায় তুমি বাসর রচনা করি, আমার মতো কান্নায় ভাঙি চলিবে বিভাবরী। চলিতে শ্রোণনে কভু চকিতে পড়িলে আমার কথা, মুছুরে বিরহে বুঝিবে সে কি দারুণ মর্মব্যথা।